আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে প্রথমবারের মতো আমার পুকুর থেকে মাছ ধরতে যাইতেছি, যেটা বাংলা মাছ যেখানে চাষ করি সেই পুকুরে যাবো আজকে মাছ ধরার জন্য। কারণ এই ছাড়ার পরে আমি কখনো দেখি নাই যে মাছ কতটুকু বড় হয়েছে। তো আপনাদেরকে আমি আজকে নিয়ে যাবো আমার সাথে। আর আমি রাত্রে একটা বড়শি মানে বড়শি দিয়ে ধরবো, কতটুকু বড় হয়েছে সেটা দেখার জন্য বড়শি দিয়ে ধরবো। এখন রাত্রে এই বড়শিটা কিনে নিয়ে আসছিলাম, এখন এটা আমি একটু ভালো করে বানিয়ে নিব, মানে ফিটিং করে নিব। আগা থেকে একটু কেটে ফেলে দেবো, যেহেতু অনেক পাতলা, এখানে এতটুকু ফেলে দেবো। নিচ দিকে একটু কেটে ফেলে দেবো। তো বড়শি ছিপটা বড় ছিল, তুলনামূলক একটু বড় ছিল, সেই কারণে আমার করেন যে এই সুবিধা ছিল না, আমার পারফেক্ট ছিল না, সেই কারণে একটু কেটে এটা আমার নিজের আয়ত্তে নিয়ে আসছি। এখন মনে করেন যে একটা পারফেক্ট সিস্টেম হয়েছে, ঠিক আছে। এখন এটার মধ্যে আমি সুতা লাগাইবো। ওকে, ছিপ কেনার সাথে কিন্তু সুতা, সিমরা, ঠিক আছে, সব কিছুই আমি রাতে নিয়ে আসছি রেডি করে। এখন এটাকে শুধু লাগিয়ে নেব। এখন ভালো করে এখন সব কিছু ওকে হয়ে গেছে। এখন যে মাছ ধরতে গেলে যেটা দরকার সেটা কিন্তু না দিলে নাই হবে, সেটা হচ্ছে টুপ। আর এখন আমি এই টুপটা বানিয়ে নিব, তারপরে চলে যাব। এই যে টুপ, এই যে বড়শি, ঠিক আছে। তারপরে সাথে বালতি নিয়ে নিছি, বালতির মধ্যে মাছ মেরে রাখবো। তো চলেন পুকুরে চলে যাবো এখন ডাইরেক্ট। তো এখন আমি আমার পুকুর পাড়ে আসছি বর্তমানে, যেখান থেকে মাছ ধরবো আজকে। সাথে কিন্তু আমি একটা এই স্প্রে, আমি জমিতে আজকে ওষুধ দিব, মাজরা পোকা এবং পচা রোগে ধরছে সেই ওষুধ দিব। আমি এটা নিয়ে আসছি, আগে মাছ ধরবো তারপর ওষুধ দিব আমি। এখন প্রথমে আমার মাছকে আদার দিয়ে দিতে হবে, যেটাকে বলে সার বলি আমরা, সার দিতে হবে আগে। তো সার হিসেবে আমি আমার কামারের যে ফিটগুলো আছে এগুলাই দিব। একটু দূরে ফেলাবো, এখানে দিয়েছি।
তো এখন এখানে দুই তিন মিনিট অপেক্ষা করতে হবে, মাছগুলো আসার জন্য সময় দিতে হবে, তারপর বসিটা আমি ফালাইবো। এখন আমি হামাতে বসি লার মেপে নিব, লার, এটাকে লার বলি আমরা, ফালাই যাচ্ছি, বসি ফালাই, পারফেক্ট। দেখা যায়, দেখতে পারতেছেন কোন জায়গাটা, ওই যে, ঠিক আছে, টুপ দিলাম। যেহেতু আমি একলা একলা করতেছি সেখান সে কারণে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারতেছি না। এই যে প্রথম টুপটা আমি আপনাদেরকে সাথে নিয়ে পুকুরে ফালাইবো, দেখি কি মাছ প্রথমে ধরে। ইনশাল্লাহ মাছ ধরবে, মানে এটা আমি শিওর যে মাছ প্রথম টুপেই ধরবে। এখন দেখি, এই যে বড়শি সিমরা যাইতেছে, ওকে বিসমিল্লাহ, ফালাই ফালাইলাম। একটু দেখায় কি মাছ, প্রথম মাছটা কি উঠছে। এই দেখেন সরপুঁটি মাছ, ঠিক আছে। এটা আমি রাখবো না, এটা একটু ছোট আকার, সাইজ একটু ছোট, সে কারণে আমি রাখবো না। সে এমন হইলে কি মাছ মারা যাইবো? দেখেন তো, আমি শুধু এখানে সার ফেলাইছিলাম, এই যে সম্পূর্ণ জায়গা লইয়া মাছ এখানে আসছে, দেখেন কি করতেছে মাছে। এখন যে পুঁটি মাছের জন্য কিন্তু আমি মাছ মারতে পারতেছি না, প্রতি সিবে সিবে পুঁটি মাছ। আমি আপনাদেরকে এখন একটা দেখাই, যে বসে পালাইলাম, আলহামদুলিল্লাহ। এখন যদি মাছ নাও মারতে পারি তারপরে আমার কোনো কষ্ট নাই। এই দেখেন দুধ দিছে, দেখছেন এই যে অবস্থা, দেখেন এই যে শুধু পুঁটি মাছ। এখন আমি বড় মাছ পাইতেছি না শুধু এগুলোর জন্য, এগুলো অনেক ডিস্টার্ব করতেছে। এখানে কি পরিমাণ আসছে দেখেন, এই যে এই সাইজের, এটা বড় হইতো এটা নিয়ে যেতাম, এটা তো বড় হয়েছে না এখনো। এই দেখেন এতক্ষণ পরে একটা মাছ উঠছে, বড় মাছ। এটা যদি কি ঘাস কাপ, এটাও রাখা যাবে না, এটা আরো বড় হবে। এই ঘাস কাপ মাছ আমি রাখতেছি না এখন, একদম ছোট এটা, দেখেন ঘাস কাপ, ঠিক আছে, অনেক ছোট, এটা রাখবো না, এটা ছেড়ে দিব এগুলা। আর বিশেষ করে মাছ মারতে পারি নাই, এখানে কিন্তু পুকুরে বড় বড় মাছ আছে, কিন্তু এই যে পুঁটিগুলা, এই সাইজের পুঁটি অনেক বেশি দিয়েছিলাম, এগুলো ডিস্টার্ব করতেছে বেশি, সে কারণে মাছ মারতে পারি নাই। তারপর এইগুলো যেগুলো রাখছি এগুলো আমার বড়শি ফালানোর সাথে সাথে নিয়ে দৌড় দেয়, সে কারণে তাদের শাস্তিমূলক তাদেরকে রেখে দিলাম, তাদেরকে আর পুকুরে ছাড়ি নাই। অনেক মাছ আমি ছাড়ি দিছি আরো আগে, এগুলো রাখছি আছে খাওয়ার জন্য কিছু মাছ। তো পুকুরে বড় বড় রুই মাছ আছে, কার্পু মাছ আছে, এগুলা আসলো না, কি জন্য আসে জানি না। তো আবার আসবো, মাছ মারলে ভালো লাগে।